আসসালামু আলাইকুম। সুপ্রিয় DHMS এ অধ্যয়নরত ভাই বোনেরা, সেই সঙ্গে সকল হোমিওপ্যাথ এবং হোমিওপ্যাথির সাথে সম্পৃক্ত সকল ভাই বোনেরা, তাছাড়া সকল দর্শক ভাই বোনদের জন্য আজকের আমাদের আলোচনার গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন ক্যামোমিলা, যেটি DHMS এর প্রথম বর্ষে ম্যাটেরিয়া মেডিকায় পড়ানো হয়ে থাকে। তো আজকের এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা মূল আলোচনায় যাই। তো ক্যামোমিলা হচ্ছে ক্যামোমিলা মেট্রিকেরিয়া, যেটি হোমিওপ্যাথিক মেডিসিন, আর এটি প্রস্তুত করা হয় জার্মানি ক্যামোমাইল থেকে। এটি একটি প্রাচীন ভেষজ উদ্ভিদ, যেটি দীর্ঘদিন যাবৎ বা শতাব্দী থেকে শতাব্দী ধরে মানুষের উপকার করে আসছে ওষুধ হিসেবে প্রয়োগ হয়ে। তো এটি মূলত ব্যথা উপশমকারক, আর এটি স্নায়বিক শান্তির জন্য সাধারণত এই ওষুধটি প্রয়োগ করা হয়। অর্থাৎ স্নায়ু সমস্যার জনিত যে সকল প্রবলেম আছে বা ডিসঅর্ডার আছে, রোগ আছে, এইসব ডিসঅর্ডার বা রোগ থেকে মুক্তির জন্য আমরা সাধারণত ক্যামোমিলা হোমিওপ্যাথিক মেডিসিনটি সেবন করে থাকি। তো এই ক্যামোমিলা যে মেডিসিনটি আছে, গাছটি আছে, ভেষজ উদ্ভিদ আছে, এই উদ্ভিদের ফুল থেকে সাধারণত মাদার টিংচার তৈরি করে বিভিন্ন পোটেন্সিতে এটা শক্তিকরণ করার মাধ্যমে কিন্তু এই মেডিসিনটা সকল রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা হয়ে থাকে। এটি মূলত শিশুদের ওষুধ বা ছোট বাচ্চাদের ওষুধ। তো আমরা বাচ্চাদের ক্ষেত্রে এর প্রভাবটা কীরকম বা এর সিমটমগুলো কীরকম আমরা বিস্তারিত জানব। তো ছোট বাচ্চাদের পাশাপাশি এটা নারীদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই কিন্তু এটা অনেকটা কার্যকর একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন। তো চলুন আমরা এই ক্যামোমিলার কিছু লক্ষণ বা সিমটম সম্পর্কে আমরা আজকে অবগত হব। তো প্রথমেই আমরা জানব মেন্টাল সিমটম সম্পর্কে, মেন্টাল যে সিমটম আছে তার কিছু। তো আমি আগেই বলে নিচ্ছি, আমাদের এই ক্যামোমিলা সম্পর্কে আসলে এক ভিডিওতেই তো অনেকগুলো আলোচনা করা যায় না বা অনেকগুলো বিষয় তুলে ধরা যায় না। তাই এই ক্যামোমিলা সম্পর্কে আমাদের বেশ কয়েকটি ভিডিও রয়েছে বা আলোচনা রয়েছে। প্রত্যেকটি আলোচনায় আপনাদের আমি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রত্যেকটি আলোচনায় আপনারা দেখবেন, তাহলে ক্যামোমিলা সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা হবে ইনশাল্লাহ। তো আমাদের এখন যে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মানসিক বৈশিষ্ট্য বা মেন্টাল সিমটম। তো ক্যামোমিলা প্রধানত মানসিক অস্থিরতা ও সংবেদনশীলতার জন্য এটা প্রস্তুত করা হয় বা মানসিক যে অস্থিরতা এবং সংবেদনশীলতা আছে এটার জন্য এটা খুব পরিচিত যে এই ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে। আর এর রোগীরা বিশেষত শিশু, ছোট বাচ্চারা বা শিশুরা হয়ে থাকে। তো এর বাচ্চারা বা এর রুগীরা সাধারণত অত্যন্ত বা অতিরিক্ত রাগী হয়ে থাকে, অর্থাৎ ইরিটেবল হয়ে থাকে এবং অধৈর্য হয়ে থাকে, ইমপ্যাটেন্ট হয়ে থাকে এর রুগীরা। তুচ্ছ কারণেই প্রচণ্ড রাগ হয়, জেদ ধরে এবং যা চায় তা না পেলে প্রচণ্ড চেঁচামেচি ও কান্নাকাটি করে। কোলে নিলে শান্ত হয়, কিন্তু আবার কিছুক্ষণ পরে অস্থির হয়ে ওঠে। Wants to be quiet but still restless. তো এটা হচ্ছে এর একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। সব কিছুতেই অসন্তুষ্ট থাকে, কিছুতেই সে খুশি নয়, সব কিছুতেই রুগী বা পেশেন্ট অস্বস্তিতে ভোগে, অসন্তুষ্টতে ভোগে, কিছুতেই সে কোনো কিছুতেই খুশি নয়। রাগের সময় প্রচণ্ড গরম অনুভব করে, বিশেষ করে তার মাথায় এবং মুখমণ্ডলে তার ঘাম হয়। তো এইসব কিন্তু আমরা মেন্টাল যে সিমটমগুলো আছে আমরা ক্যামোমিলার মধ্যে দেখতে পারি। এবার আমরা এই ক্যামোমিলার শারীরিক কিছু বা ফিজিক্যাল সিমটমগুলো একটু দেখব। তো এর ফিজিক্যাল সিমটমের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে এর এক গাল লাল হয়ে যাওয়া বা রক্তাক্ত হওয়া এবং গরম হওয়া। অপরপক্ষে তার আর এক গাল ফ্যাকাশে হয়ে যায়, রক্তশূন্য হয়ে যায় এবং ঠান্ডা হয়। এটি ক্যামোমিলা রোগীর একটি বিশেষ লক্ষণ। যদিও অন্যান্য মেডিসিনে এই লক্ষণটি আছে, তবে এই মেডিসিনটি ক্যামোমিলাতেও আছে। যখন একজন রোগীর স্নায়বিক সমস্যা দেখা দেয়, অর্থাৎ তার প্রচণ্ড রাগ, অস্থিরতা, অনুভূতি, তার মানে সংবেদনশীলতা অতি, এই বিষয়গুলোতে যখন আমরা দেখব তখন দেখব যে তার এক গাল লাল হয়ে গেছে, আবার পক্ষান্তর অপর গাল ফ্যাকাশে হয়ে গেছে বা রক্তশূন্য হয়ে গেছে, সেই সঙ্গে এক গাল লাল, অপর গালটি তার ঠান্ডা। এরকম আমরা কিন্তু ফিজিক্যাল যে সিমটমগুলো আছে এর মধ্যে একটা দেখতে পারি। তাছাড়া অত্যন্ত সে ব্যথা সংবেদনশীলতায় ভোগে, অর্থাৎ হাইপার সেন্সিটিভিটি টু পেন, তার ব্যথায় সে অনেক বেশি সংবেদনশীল হয়ে থাকে, সে ব্যথা কোনোভাবেই সহ্য করতে পারে না। সেটা যে কোনো ধরনের ব্যথা হতে পারে, তার পেট ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বুকের ব্যথা হতে পারে, যে কোনো ধরনের ব্যথা হতে পারে। তার যে কোনো ধরনের ব্যথাতে ক্যামোমিলা কাজ করে। যখন এই পেশেন্ট এই পেট ব্যথা, মাথা ব্যথা বা অন্য যে কোনো ব্যথা কোনোভাবেই সহ্য করতে পারে না, অর্থাৎ তার ব্যথায় সংবেদনশীলতা আছে, হাইপার সেন্সিটিভিটি টু পেইন। এখানে আমরা অবশ্যই ক্যামোমিলা ব্যবহার করব। ছোট বাচ্চাদের দাঁত ওঠার সময় প্রচণ্ড ব্যথা হয়, দাঁতের মাড়ি বা দাঁত, গাল, মুখ এগুলো তার লাল হয়ে যায় ব্যথায়। হ্যাঁ, তাছাড়া দেখা যায় সে অস্থিরতায় ভোগে। তার ছোট বাচ্চাদের যখন দাঁত ওঠার সময় তার দাঁতের মাড়ি প্রচণ্ড লাল হয়, তার প্রচণ্ড ব্যথা হয়, অস্থিরতায় ভোগে, এক গাল লাল হয়ে গেছে, অপর গাল ফ্যাকাশে হয়ে গেছে, এক গাল তার গরম অপর গালটা ঠান্ডা, এইসব লক্ষণে কিন্তু আমরা ক্যামোমিলা তাকে সাজেস্ট করতে পারি। পায়খানার রং তার সবুজ হবে এবং ডিমের কুসুমের মতো এবং অস্থির গন্ধ থাকবে তার। তো এইসব লক্ষণ অর্থাৎ পায়খানার রং সবুজ হওয়া, হলুদ হওয়া এবং প্রচণ্ড গন্ধ থাকা এই ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ক্যামোমিলার বিশেষ বিশেষ লক্ষণের একটি গুরুত্বপূর্ণ। তো আমরা ছোট বাচ্চাদের ক্ষেত্রে কোন কোন ধরনের আমরা ট্রাবলগুলো দেখতে পারি সেগুলো আমরা একটু জানলাম। তো এবার আমরা দেখব যে পেটের সমস্যায় অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমে বা ডাইজেস্টিভ ইস্যুতে এই ক্যামোমিলা মেডিসিনটি কীভাবে কাজ করে। সাধারণত প্রচণ্ড অ্যাসিডিটি যদি থাকে, তার প্রচণ্ড গ্যাস থাকে, অ্যাসিডিটি থাকে, পেট ফাঁপা থাকে, তার কলিক পেইন থাকে, পেটে প্রচণ্ড ব্যথা থাকে, মনে হয় নাড়ি ভুঁড়ি ছিঁড়ে যাচ্ছে এরকম প্রচণ্ড ব্যথা, নাভির গোড়ে ব্যথা, এইসব প্রচণ্ড ব্যথায় কিন্তু অর্থাৎ পেটের যে এই সমস্যা, অ্যাসিডিটি, পেটে ব্যথা, কলিক পেইন, তারপর হচ্ছে ছোটো বাচ্চাদের খুব গ্যাস হয়, পেটে ব্যথা হয়, ডায়রিয়া হয়, সবুজ রঙের পায়খানা হয়, কটু গন্ধযুক্ত তার পায়খানা হয়, এইসব পেটের সমস্যায় কিন্তু আমরা সেটা ছোট বাচ্চা হোক কিংবা বড় হোক, নারী হোক কিংবা পুরুষ হোক, আমরা সবার ক্ষেত্রে কিন্তু এইসব লক্ষণ যদি দেখতে পারি, সেই সঙ্গে যদি মানসিক লক্ষণগুলো আমরা দেখতে পারি, তাহলে কিন্তু আমরা তাকে অবশ্যই ক্যামোমিলা সাজেস্ট করতে পারি। তো চলুন এবার আমরা নারীদের ক্ষেত্রে এটার কিছু সিমটম আমরা জেনে নিই, যে ফিমেল ডিসঅর্ডারে যে কিছু প্রবলেম আমরা দেখতে পারি বা সিমটম এগুলো দেখতে পারি, সেটা হচ্ছে ডিসমেনোরিয়া, অর্থাৎ প্রবল মাসিকের সময় তার ব্যথা হয়ে থাকবে এবং তার মাসিকের সময় প্রচণ্ড খিটখিটে মেজাজ হবে, অত্যন্ত রাগ হবে কিন্তু তার এই মেন্সের সময়। তাছাড়া গর্ভবতী মহিলাদের প্রসব বেদনার সময় যদি বেশি ব্যথা সে সহ্য করতে না পারে, অর্থাৎ ব্যথা যদি সে সহ্য করতে না পারে কোনোভাবেই, তাহলে কিন্তু আমরা এই গর্ভবতী মহিলাকে আমরা সেই সময় কিন্তু ক্যামোমিলা সাজেস্ট করতে পারি। তো চলুন এখন আমরা ক্যামোমিলার কিছু মডালিটি এবং এর কিছু খারাপ হয় কিভাবে, এই মডালিটি বা কখন খারাপ হবে, কখন ভালো হবে, বা কখন এটা বৃদ্ধি হবে, কখন কমবে, এই বিষয়ে একটু আমরা যদি জানি সেটা আমরা দেখতে পাবো। তার রাগ হলে, আবেগ হলে এবং মানসিক চাপ থেকে কিন্তু তার রোগের বৃদ্ধি হয় বা তার রোগটা আরও খারাপের দিকে যায়। রাতের বেলা তার রোগের লক্ষণগুলো বৃদ্ধি পায় এবং তার খারাপ হয়, তার রোগটা আরও কঠিন হতে থাকে।
তাছাড়া ঠান্ডা বাতাসে, ঠান্ডা খাবারে, ঠান্ডা আবহাওয়ায় কিন্তু তার রোগ লক্ষণগুলো বৃদ্ধি পেয়ে থাকে। তো চলুন এখন আমরা জানবো এই যে ক্যামোমিলার মডালিটি আছে, এই মডালিটির মধ্যে কখন এটা উপকার হয় বা ভালো হয় বা রোগের লক্ষণগুলো কম হয়, এইসব আমরা একটু জানবো। সেটা হচ্ছে কোলে নিয়ে হাঁটলে, অর্থাৎ ছোট বাচ্চাদের কোলে নিয়ে হাঁটলে তার রোগের লক্ষণগুলো কমে। বা আমরা দেখতে পারি যে ক্যামোমিলার বাচ্চারা কোলে থাকতে বেশি পছন্দ করে, কোলে থাকে, ঘ্যান ঘ্যান করে, ঘ্যান ঘ্যান করে কোলে ওঠার জন্য। কোলে নিয়ে থাকলে সে ঘ্যান ঘ্যানানি, কান্নাকাটি, চেঁচামেচি তার কমে বা রাগ কমে যায়। এইসব কিন্তু প্রবলেম আমরা ক্যামোমিলা ছোট বাচ্চাদের দেখতে পারি। এবং কোল থেকে নামালে, শুয়ে দিলে, বসলে কিন্তু তার কান্নাকাটি, চেঁচামেচি, রাগ, জেদ এগুলো আরও বৃদ্ধি পেতে থাকে। আর কোলে নিয়ে হাঁটার সময় তার যদি বুকে চাপড় দেওয়া যায় বা পিঠে চাপড় দেওয়া যায়, তাহলেও কিন্তু তার রোগের লক্ষণগুলো অনেকটাই কমে যায়। গরম পানীয় বা গরম খাবারে তার রোগের লক্ষণগুলো কমে। তো চলুন আমরা ক্যামোমিলার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন জানি, যেগুলো রিলেটেড রেমেডিস হিসেবে এই ক্যামোমিলার সঙ্গে আমরা ধরতে পারি। সেটা হচ্ছে নাক্স ভূমিকা, অতিরিক্ত রাগ, হজম শক্তিজনিত সমস্যা, অতিরিক্ত রাগ এবং হজম শক্তিজনিত যদি প্রবলেম আমরা পেশেন্টের মধ্যে দেখতে পারি, তাহলে বুঝবো যেটা অনেকটা যে নাক্স ভূমিকার মতো কাজ করছে। তাছাড়া বেলেডোনা, এক গাল লাল হয়ে যায়, অপর গাল ফ্যাকাশে হয়ে যায়, এক গাল রক্তাক্ত গরম, অপর গালটা রক্তশূন্যতার এবং ঠান্ডা, এইসব প্রবলেমের ক্ষেত্রে আমরা বা সিমটমের ক্ষেত্রে কিন্তু আমরা বেলাডোনাকে ক্যামোমিলার সঙ্গে বা ক্যামোমিলাকে বেলাডোনার সঙ্গে আমরা রিলেটেড বলতেই পারি। তাছাড়া পালসেটিলা অস্থিরতায় ভোগে, হচ্ছে আবেগপ্রবণ স্বভাব যদি থাকে, সেই সঙ্গে যদি তার মানসিক লক্ষণগুলো ক্যামোমিলার সঙ্গে মিলে যায়, তাহলে পালসেটিলা হচ্ছে ক্যামোমিলার হচ্ছে রিলেটেড রেমেডি বা রিলেটেড মেডিসিন। তো আমরা এখন এই যে ক্যামোমিলা আছে, এই ক্যামোমিলার কিছু ডোজ এবং প্রয়োগ সম্পর্কে জানবো, অর্থাৎ পোটেন্সি এবং ডোজ সম্পর্কে জানবো। তো 30 শক্তি এবং 6 শক্তির মেডিসিন আমরা শিশু বাচ্চাদের দাঁত ওঠার সময় প্রয়োগ করতে পারি, হালকা যদি সমস্যা হয় বা জটিলতা যদি দেখা দেয় এবং পেটের ক্ষেত্রে যদি প্রবলেম দেখা দেয়, তাহলে আমরা 6 কিংবা 30 শক্তির মেডিসিন ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। 200 শক্তির গুরুতর যদি মানসিক অস্থিরতা দেখা দেয়, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে আমরা সেটা সেবন করাতেই পারি। তো চলুন আমরা ক্যামোমিলা সম্পর্কে শেষবারের মতো যে কমেন্টটি আমি করতে চাচ্ছি সেটি হচ্ছে, ক্যামোমিলা বিশেষত রাগ, অধৈর্য এবং ব্যথা সংবেদনশীলতা থাকলে কার্যকর। আমি আবারও বলছি, ক্যামোমিলা বিশেষত রাগ, অধৈর্য ও ব্যথা সংবেদনশীলতা থাকলে কার্যকর। এটি শিশুদের দাঁত উঠার ব্যথা, নারীদের মেন্সের ব্যথা এবং পেটের সমস্যা দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা সাহায্য করে। রাগ অস্থিরতা কমানোর জন্য এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেমেডি, আর এটি হোমিওপ্যাথিতে একটি শ্রেষ্ঠ ওষুধও বটে। এর জন্য ক্যামোমিলা এমন রোগীদের জন্য যারা উপযুক্ত, মানে ক্যামোমিলা মেডিসিনটি এমন রোগীদের জন্যই উপযুক্ত যারা সবসময় অসন্তুষ্ট, সহজেই রেগে যায় এবং ব্যথা সহ্য করতে পারে না, যাদের ঘুম খুব কম হয় এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই হোমিওপ্যাথিক ক্যামোমিলা মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে এক ভিডিওতে তো অনেকগুলো আলোচনা করা যায় না, ক্যামোমিলা সম্পর্কে অনেক আলোচনা আছে, অনেক জানার আছে, বোঝার আছে। তো আমরা এগুলো বিভিন্ন টিউটোরিয়ালে দিয়েছি। প্রত্যেকটি টিউটোরিয়াল আপনাকে আমি দেখার আবেদন জানাচ্ছি বা আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী ভিডিওগুলো এবং এর আগের যে ভিডিওগুলো আছে প্রত্যেকটি টপিক যদি আপনি দেখেন তাহলে আশা করি আপনি ক্যামোমিলা সম্পর্কে আরও বিস্তারিত জানবেন এবং ম্যাটেরিয়া মেডিকায় ক্যামোমিলা সম্পর্কে বিস্তারিত জানে DHMS এর ফার্স্ট ইয়ারের এক্সাম আপনার অনেক সুন্দর হবে। সেই সঙ্গে আপনার প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু বা প্র্যাকটিক্যাল বিষয়ে যখন আপনি প্র্যাকটিস করবেন তখনও কিন্তু আপনার দারুণভাবে উপকার আসবে। ক্যামোমিলা মেডিসিনটি সম্পর্কে আমাদের সকল ভিডিওগুলো আপনাদের দেখলে খুবই উপকৃত হবে আশা করি। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।